Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের সতেরো নম্বর চ্যাপ্টার অর্থাৎ জ্যামিতি বক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা, এই চ্যাপ্টারের kose dekhi সতেরো পয়েন্ট টু নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, তোমরা পাশে স্ক্রিনে অলরেডি এটা দেখতে পাচ্ছ, অথবা তোমরা পাশে বই এবং খাতা খুলে বসো। অলরেডি আমাদের সতেরো পয়েন্ট ওয়ান আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা কিন্তু সেটাকে দেখে নিও। চলো আমরা সতেরো পয়েন্ট টু শুরু করি। দেখো কি বলেছে, একের দাগের অঙ্ক বলেছে নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না এঁকে বাহুভেদের ত্রিভুজের নাম লিখি। দেখো এইটাতে ঢোকার আগে আগে আমাদের ত্রিভুজ সম্পর্কে একটু জেনে নিতে হবে যে ত্রিভুজ কয় প্রকার ও কী কী বা কী জিনিসটা। দেখো ত্রিভুজ জিনিসটা কি? ত্রিভুজ মানে হচ্ছে যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ জ্যামিতিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। কটা বাহু? না তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সীমাবদ্ধ জ্যামিতিক চিত্রকে জ্যামিতিক চিত্রকে ত্রিভুজ বলে। কি বলে? ত্রিভুজ বলে। অর্থাৎ যদি আমি একটা ত্রিভুজ আঁকি কীরকম হবে? দেখো তিনটে বাহু, একটা বাহু, দু নম্বর বাহু আর তিন নম্বর বাহু, এটা হলো একটা আমাদের ত্রিভুজ। এভাবে আমরা নাম দেবো এ বি সি, বা তোমরা তোমাদের নাম অনুযায়ী পছন্দ অনুযায়ী নাম দিতে পারো। তাহলে এটা হলো আমাদের সীমাবদ্ধ হতে হবে, মানে তুমি মনে করো এরকম ওপেন এন্ডেড রেখে দিলে এইরকম, এটা কিন্তু ত্রিভুজ নয়। তুমি বলবে স্যার এটাও তো তিনটে বাহু আছে, একটা দুটো তিনটে, কিন্তু এটা কখনোই ত্রিভুজ নয়। কেন? কারণ বলা আছে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ একদম টোটাল ক্লোজ হতে হবে। ক্লোজ হলেই কিন্তু ত্রিভুজ হবে, ক্লোজ না হলে কিন্তু ত্রিভুজ হবে না। তাহলে এই হলো ত্রিভুজের বেসিক কনসেপ্ট, এটা আশা করি তোমরা সবাই জানো। এবার আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজের প্রকারভেদ দেখো দুভাবে হয়, একটা হচ্ছে বাহুভেদে, একটা হয় বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার, আর একটা হয় কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার। কোণ ভেদে দেখো বাহুভেদে যদি ত্রিভুজ দেখতে চাই আমরা তাহলে কতগুলো হয়? তিন প্রকারের হয়। কি কি? একটা হয় সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, একটা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হয় বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। দেখো এগুলো কীরকম জিনিস আমাদের একটু বুঝে নিতে হবে। দেখো সমবাহু ত্রিভুজ মানে ত্রিভুজের কয়টা বাহু? না তিনটে বাহু। যখন কোনো ত্রিভুজের তিনটে বাহুই সমান হবে তখন তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। অর্থাৎ তিনটি বাহুই সমান, তখন তাকে বলা হবে আমাদের সমবাহু ত্রিভুজ। অর্থাৎ ছবিটা অনেকটা এরকম হবে, মানে তোমরা স্কেলে করে যদি আঁকো, ফরসে মনে করো পাঁচ সেন্টিমিটার, ধরে নাও পাঁচ সেন্টিমিটার, তাহলে এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, তাহলে এইভাবে হবে, অর্থাৎ তিনটে বাহুই কিন্তু আমাদের সমান হবে, তখন তাকে বলা হবে আমাদের সমবাহু ত্রিভুজ। এবার সমদ্বিবাহু ত্রিভুজ, দেখো নামের মধ্যেই আছে সমদ্বি মানে দুটো সমান, তাহলে দুটো বাহু, দুটো বাহু কি হবে? সমান হবে, দুটো বাহু কিন্তু সমান হবে। অর্থাৎ ছবিটা দেখো, ধরে নাও এই বাহুটা আর এই বাহুটাকে আমি সমান করলাম, অর্থাৎ আট আর আট, দুটো বাহু যদি আট সেন্টিমিটার আট সেন্টিমিটার করে হয়, আর একটা বাহু মনে করো আট সেন্টিমিটারের জায়গায় মনে করো এটা সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার হলো, এগুলো আট সেন্টিমিটার করে, তাহলে এই যে বাহুটা হবে, এই ত্রিভুজটা হবে, এটা হবে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ সমবাহু ত্রিভুজের সব কটা বাহু কী হবে? পরস্পরের সঙ্গে সমান হবে, আর সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু পরস্পরের সঙ্গে কী হবে? সমান হবে। আর বিষমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান, তিনটি বাহু অসমান, অর্থাৎ কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর কিন্তু মিল থাকবে না, অর্থাৎ এই রকম টাইপের একটা ছবি হবে। মানে এইটাই যে হবে এরকম কোনো ব্যাপার নেই, তুমি যা খুশি করতে পারো। ফরসে মনে করো এটা তিন সেন্টিমিটার, এটা তোমার ছয় সেন্টিমিটার, আর এটা মনে করো আট সেন্টিমিটার। তাহলে কি হলো না, এই ত্রিভুজের দেখো তিনটে বাহুই কি হলো পরস্পরের সঙ্গে অসমান হয়ে গেল, তাহলে এটাকে বলা হবে আমাদের বিষমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ মানে কীভাবে মনে রাখবে? তিনটে বাহুই কী হবে? সমান হবে। সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে, আর বিষমবাহু ত্রিভুজ মানে কোনো বাহুই কিন্তু সমান হবে না। তাহলে এই হলো আমাদের বাহুভেদে ত্রিভুজের প্রকারভেদ। তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে একটু লিখে নাও। দেখো এইবার কোন ভেদে আমরা ত্রিভুজকে কভাগে ভাগ করতে পারি সেটাও আমরা দেখব। দেখো কোন ভেদেও ত্রিভুজকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি হয়? একটা হয় সূক্ষ্মকোণী, একটা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ, আচ্ছা একটা হয় সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, আর একটা হয় আমাদের স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। এবার আমরা কোণ নিয়ে কথা বলবো। দেখো ত্রিভুজের তিনটে বাহু এটুকু তো আমরা বুঝলাম, কিন্তু ত্রিভুজের কটা কোণ? দেখো একটা, দুটো আর তিনটে, তাহলে ত্রিভুজের কোণও কটা? কোণও কিন্তু আমাদের তিনটে কোণ। তাই কোণ ভেদে যদি আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজকে বলতে চাই, বলবো যে ত্রিভুজের তিনটি কোণই, তিনটি কোণই সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ আশা করি তোমরা কি সেটা জানো। সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির থেকে ছোট যে কোণগুলো, জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে যে কোণগুলো, সেগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ। অর্থাৎ যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ তুমি এইভাবে একটা ছবি ড্র করতে পারো। দেখো এই সব কটা কোণই কিন্তু আমাদের কি সূক্ষ্মকোণ। যদি এগুলো নব্বই ডিগ্রি থেকে কম হয় তিনটে কোণই এই ত্রিভুজটার, তাহলে এটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কি জিনিস? যে ত্রিভুজের একটি কোণ, এইখানে কিন্তু একটা কথা যে মাথায় রাখবে, এখানে কিন্তু তিনটি কোণ সমকোণ হবে না, একটি কোণ সমকোণ, একটি কোণ সমকোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটা মাত্র কোণ নাইনটি ডিগ্রি, ঠিক এইরকম দেখতে হয়, মানে একটা কোণ এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি হয়, বাকি কোণ দুটো সূক্ষ্মকোণ হয়, বাকি কোণ দুটো কত হয়? সূক্ষ্মকোণ হয়। তাহলে এই টাইপের যে ত্রিভুজটা হবে, এই ত্রিভুজটাকে বলা হবে আমাদের সমকোণী ত্রিভুজ। এরপরে আসছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। এখানেও তাই হয় যে একটি কোণ, একটি কোণ স্থূলকোণ হয়, একটি কোণ কি হয়? স্থূলকোণ হয়, অর্থাৎ কোণটা নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কি হয়? ছোট হয়, অর্থাৎ একটা কোণ এইরকমভাবে আর এই বাহুটা এরকম থাকবে। দেখো এই কোণটা আমরা দেখেই বুঝতে পারছি যে নব্বই ডিগ্রি থেকে বেশি, তাহলে এই কোণটা আমাদের স্থূলকোণ, আর বাকি যে দুটো কোণ রইল সেই কোণ দুটো কি হবে? সূক্ষ্মকোণ হবে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই হচ্ছে আমাদের কোণ ভেদে তিন প্রকারের ত্রিভুজ। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা একের দাগের প্রশ্নগুলো কি বলেছে সেগুলো দেখব। বলছে নিচের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না এঁকে বাহুভেদে ত্রিভুজের নাম লিখি। দেখো একের এরটা কি বলছে? একের এরটা বলছে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কত? আঠেরো সেমি, আর কত? আঠেরো সেমি, আর একটা বাহু, আর একটা আছে দশ সেমি, দশ সেমি। তাহলে তিনটে বাহুর মধ্যে দেখো দুখানা বাহু আঠেরো সেমি আঠেরো সেমি করে, তাহলে এটা কি ত্রিভুজ হবে? এইমাত্র আমরা দেখেছি দুটো বাহু যদি সমান হয় সেই ত্রিভুজটাকে আমরা কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ। ত্রিভুজ আঁকার কিন্তু দরকার নেই, সমদ্বিবাহু ত্রিভুজ, দুটো বাহু সমান, তাই এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এরপরে বিয়েরটা দেখো কত আছে। বিয়েরটা বলছে five point two semi, five point two semi, আবারও আছে ফাইভ পয়েন্ট টু সেমি। দেখো এখানে পয়েন্টে থাক আর হাতির মাথাতেই থাক, কত আছে? ফাইভ পয়েন্ট টু, সব কি সব দেখো একই আছে, সমান আছে, অর্থাৎ ত্রিভুজের তিনটে বাহুই কি হলো? সমান হলো। তাহলে ত্রিভুজের তিনটে বাহু যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজকে কি বলা হবে? সমবাহু ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে এটা হলো আমাদের সমবাহু ত্রিভুজ। এবার দেখো সি এরটা দেখো, এরপরে বলেছে আট সেমি, আট সেমি, দুই সেমি আর নয় সেমি। দেখো এখানে আট, দুই আর নয় কোনোটাতেই কোনো মিল নেই, অর্থাৎ প্রত্যেকটা অসমান। তাহলে প্রত্যেকটা বাহু যদি অসমান হয় তখন তাকে বলা হয় বিষম বাহু, বিষম বাহু ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে যে ত্রিভুজটা গঠিত হবে সেটা হবে বিষমবাহু ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা দুয়ের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখব। দেখো দুয়ের দাগেরগুলো বলেছে যে নিচের ত্রিভুজের তিনটি কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলির নাম লেখার চেষ্টা করি। চলো ঠিক একই রকম যেভাবে আমরা বাহু ভেদে বললাম ঠিক সেইভাবেই আমরা কোণ ভেদে বলবো। দেখো কোণ কী কী দেওয়া আছে, ninety degree, forty five degree আর ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো একটা কোণ কি আছে, নব্বই ডিগ্রি আছে, তাহলে নব্বই ডিগ্রি মানে কি সমকোণ। তাহলে একটা কোণ যদি সমকোণ হয় তাকে কি বলা হয়, তাকে বলা হয় আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে এটা হবে আমাদের সমকোণী ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো বিয়েরটা কি বলছে, বিয়েরটা বলছে নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তিনটে কোণ। তাহলে এখানেও দেখো একটা নব্বই আছে, নব্বই থাকলে বাকিগুলো আমি দেখব না, সোজা লিখে দেবো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সি এরটা দেখো কি আছে, সি এরটা বলছে পঁচাত্তর ডিগ্রি, আচ্ছা সত্তর ডিগ্রি, আর কি আছে পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো এখানে পঁচাত্তর হোক, সত্তরই হোক আর পঁয়ত্রিশই হোক, কি এগুলো, এগুলো সব কটা কিন্তু নব্বই ডিগ্রির থেকে ছোট। তাহলে তিনটে কোণই যদি নব্বই ডিগ্রির থেকে ছোট হয় অর্থাৎ সূক্ষ্মকোণ হয়, তাহলে সেই ত্রিভুজকে আমরা কি বলবো, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এটা হবে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো ডি এরটা, ডি এরটা বলছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। দেখো এখানে তো সবকটা সমান আছেই, তার সঙ্গে কি আছে, এগুলো সব নব্বই ডিগ্রির থেকে ছোট। তাই কোণ ভেদে বলতে গেলে আমাদের এটা বলতে হবে এটাও সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো ইয়েরটা কি বলছে, ইয়েরটা বলছে একশো কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি আর কত ষাট ডিগ্রি। ইয়ের অঙ্কটা কিন্তু তোমাদের বইয়ে একশো কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি আছে।
এইটা একশো কুড়ি ডিগ্রি দেখলে আমাদের স্থূলকোণই হবে, কিন্তু এটাতে একটুখানি অঙ্কটায় ভুল আছে, কারণ আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ তিনটে কোণকে যদি আমি যোগ করি তাহলে কত হয় একশো আশি ডিগ্রি। কিন্তু তুমি যদি একশো কুড়ি, তিরিশ আর ষাটকে যোগ করো তাহলে কিন্তু দুশো দশ ডিগ্রি হয়ে যাচ্ছে, একশো আশি ডিগ্রি থেকে বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ডাটাটায় কিন্তু একটু প্রবলেম আছে, অর্থাৎ এই অঙ্কটাতে বইয়েতে একটু ভুল আছে মেবি। মানে আমি যদি এই ষাট ডিগ্রির জায়গাতে আর একটা তিরিশ ডিগ্রি করে দিই তাহলে দেখো তিনে তিনে ছয়, বারো আর ছয় আঠেরো, তাহলে কিন্তু এটা একটা দাঁড়াচ্ছে। কিন্তু ষাট ডিগ্রি দিয়ে এইটা দেওয়াটা কিন্তু মিনিংলেস, অথবা এটা আলাদা আলাদা করে দিল, অন্য করে দিল। মোট কথা তোমার যোগফল একশো আশি ডিগ্রি হওয়ার দরকার। তো যাই হোক, তোমরা এটা রেকটিফাই করে নিও। তো রেকটিফাই করে ওরা যেটা বলতে চেয়েছে, যদি আমি ষাটটাকে তিরিশ করে নিই তাহলে দেখো একশো কুড়ি ডিগ্রি, এটা কি হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বেশি কোণ বা একশো আশি ডিগ্রি থেকে ছোটো কোণ, তাই এটা একটা কি স্থূলকোণ, তাই এটা হবে স্থূলকোণী ত্রিভুজ, এটা হবে স্থূলকোণী ত্রিভুজ। আশা করি তোমরা দুয়ের দাগের অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার তিনের দাগের অঙ্কগুলোকে কি বলেছে দেখো, বলছে এ বি ও সি তিনটি অসমরেখ বিন্দু, এ বি বি সি এবং সি এ যোগ করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। ঠিক আছে, তাহলে আমরা অসমরেখ বিন্দু কি জিনিস এটা কিন্তু আমরা সতেরো পয়েন্ট ওয়ান অর্থাৎ এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমাদের যদি সেই ভিডিওটা না দেখা থাকে তোমরা কিন্তু সেটা দেখে নিও। দেখো অসমরেখ বিন্দু তিনটে এ বি সি, তাহলে আমি এখানে একটা বিন্দু করতে পারি এ, এখানে একটা বিন্দু বি, আর এখানে একটা বিন্দু আমি সি পয়েন্ট করতে পারি। এবার এ বি, বিসি আর এসি এই তিনটেকে আমি যদি যোগ করি তা আমাদের এরকম একটা ত্রিভুজ পাওয়া যাচ্ছে। এইবার দেখো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। এর রেসপেক্টে কি প্রশ্ন আছে দেখো, এর দাগের বলছে সরলরেখাংশ সরল রেখাংশগুলি যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখি। দেখো আমরা যোগ করলাম, আমি হাতে করে করলাম তাই হয়তো একটু বেঁকে যেতে পারে, তোমরা কিন্তু স্কেলে করে যোগ করবে। তাহলে কি ছবি পেলাম এটা? এটা আমরা ত্রিভুজ পেলাম। আমরা কি পেলাম? আমরা ত্রিভুজ পেলাম। বিয়ের দাগের প্রশ্নটা কি বলছে? বিসি বাহুর বিপরীত কোণের নাম। দেখো বিসি বাহু কোনটা? এটা হচ্ছে বিসি বাহু, এর বিপরীত কোণ মানে ঠিক এর অপোজিটে কোণ কোনটা আছে? কোণ এ। তাহলে আমরা কি লিখব না বিসি বাহুর বিপরীত কোণ। দেখো কোণ কিভাবে লিখতে হয়, যে কোণটা সেটাকে মাঝখানে দিতে হবে। তাহলে এখান থেকে শুরু করি আমি বি এ সি, তাহলে এটা হচ্ছে আমাদের বিসি বাহুর বিপরীতের কোণ। আচ্ছা একই রকমভাবে দেখো সি এরটা বলছে এসি বাহুর বিপরীত কোণের নাম কি? এসি বাহু কোনটা? এটা হচ্ছে এসি বাহু, এর বিপরীত কোণ কোনটা? বি কোণটা। তাহলে আমরা লিখব যে এসি বাহুর বিপরীত কোণ কি হবে না কোণ এ বি সি। দেখো এবার ডি, ডি কি বলছে? কোণ বিএসি, অর্থাৎ বিএসি এই কোণটার কথা বলছে, বিএসির বিপরীত বাহুর নাম, মানে বি এর প্রশ্নটাই ঘুরিয়ে দিয়েছে। তাহলে লিখবো কোণ বিএসি এর বিপরীত বাহু হলো কে না বিসি। ই এর প্রশ্নটা কি বলেছে? কোণ এসিবি, কোণ এসিবি অর্থাৎ এই কোণটা, এসিবি কোণের বিপরীত বাহুর নাম লিখি। দেখো এই কোণের বিপরীত বাহুকে, এই কোণের অপোজিটে কে বাহু আছে? এবি আছে। তাহলে লিখবো কোণ এসিবি এর বিপরীত বাহু হলো এ বি। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা চারের দাগেরগুলো দেখব। দেখো চারের দাগের বলেছে নিচের বাক্যগুলি ঠিক না ভুল সেটা বুঝে আমরা লিখব। দেখো আমি শুধু কোশ্চেনের দাগ দিয়ে ঠিক না ভুল সেটা লিখে দেবো, গোটাটা তো আমি লিখছি না, তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমরা বইয়ে দেখে নাও। দেখো চারের এরটা কি বলছে? সমকোণী ত্রিভুজের সব থেকে ছোট বাহু অতিভুজ। না, এটা ভুল কথা। চারের এ হচ্ছে ঠিক না ভুল বলেছে, তাহলে এরটা হবে ভুল। কেন না সমকোণী ত্রিভুজ যদি আমি অঙ্কন করি, এইটা মনে করো একটা আমাদের সমকোণী ত্রিভুজ, অতিভুজ কাকে বলে? দেখো সমকোণের বিপরীতে, এটা হচ্ছে সমকোণ, এর অপোজিটে যে বাহুটা থাকে, মানে মনে করো এবিসি এটা একটা ত্রিভুজ, তাহলে এই এসি এটা হচ্ছে কি আমাদের অতিভুজ। অতিভুজ অতিভুজ হচ্ছে এই গোটা ত্রিভুজটা, তোমরা দেখেই বুঝতে পারছো গোটা ত্রিভুজটার সব থেকে বড় বাহু কিন্তু আমাদের অতিভুজ হয়। আর এখানে কি বলেছে যে সব থেকে ছোট বাহু অতিভুজ, তাই এটা কিন্তু আমাদের ভুল হবে। চলো বিএডটায় যাই। বিএডটা দেখো কি বলছে, সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি। ঠিক কথা, দেখো সমকোণী ত্রিভুজের একটা কোণ কত হয়? নাইনটি ডিগ্রি হয়, তাহলে এটা একদম ঠিক আছে, এটা ঠিক। সি এরটা দেখো, সি এরটা বলছে যে কোনো ত্রিভুজের কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে। হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা। দেখো যদি সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, সূক্ষ্মকোণী ত্রিভুজের কটা সূক্ষ্মকোণ? তিনটেই সূক্ষ্মকোণ। যদি সেটা সমকোণী ত্রিভুজ হয়, দেখো কটা সূক্ষ্মকোণ, সমকোণটা ছাড়া বাকি দুটো কোণ কিন্তু সূক্ষ্মকোণ। আবার যদি আমি স্থূলকোণী ত্রিভুজ আঁকি এইভাবে, স্থূলকোণী ত্রিভুজের একটা কোণ কিন্তু স্থূলকোণ, আর বাকি যে দুটো কোণ এ দুটো কিন্তু সূক্ষ্মকোণ। তাহলে ন্যূনতম সূক্ষ্মকোণ একটা ত্রিভুজের কটা থাকতে পারে? দুটো থাকতে পারে। তাহলে এটাও কিন্তু আমাদের ঠিক।
দেখো ডি, ডি এরটা বলছে প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। দেখো সমবাহু ত্রিভুজকে অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজ বলা যায়। মনে করো সমবাহু ত্রিভুজ এটা একটা ফর্সে আমি বলছি যে এটা পাঁচ সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো দুটো বাহু তো পরস্পরের সঙ্গে সমান, তিনটে বাহুই সমান, কিন্তু তিনটে বাহুকে আমি যদি না ধরে কেবল দুটো বাহু ধরি সেক্ষেত্রেও কী হবে, দুটো বাহুও পরস্পরের সঙ্গে সমান হবে। তাই সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজও বলা যায়। তাহলে এটাও কিন্তু আমার ঠিক কথা। দেখো ই, যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, না এটা কিন্তু ভুল। কেন না তোমরা লিখে রাখতে পারো যে ত্রিভুজের স্টার মার্কস দিয়ে লিখে রাখছি আমি এখানে, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় না একশো আশি ডিগ্রি হয়। এর প্রমাণ তোমরা যত বড় হবে তত অঙ্কতে উপপাদ্য বলে একটা জিনিস আসবে, সেই উপপাদ্যতে তোমরা যখন ক্লাস এইটে উঠবে তখন এর প্রমাণ কিন্তু করবে যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আদেও কি একশো আশি ডিগ্রি হয়, সেটা তোমরা হাতে কলমে করে দেখবে। এখন আপাতত এইটা স্টার মার্কস দিয়ে তোমরা লিখে রাখো এবং মনে রাখবে যে ত্রিভুজের তিনটে কোণের যোগফল বা সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি কখনোই কিন্তু নয়। দেখো এবার এফেরটা, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। দেখো সমকোণী ত্রিভুজ কিন্তু কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, এটা কিন্তু খুব সত্যি কথা। কেন? কারণ অতিভুজ সব সময় বাকি দুটো বাহুর থেকে বড় হবে। এই দুটো বাহু মানে লম্ব এবং ভূমি বলা হয়, এই দুটো পরস্পরের সঙ্গে সমান হলেও হতে পারে, সমান হলেও হতে পারে। মানে মনে করো আমি এরকম আঁকলাম যে এটা পাঁচ, এটা পাঁচ, তাহলে কিন্তু এই অতিভুজ অবশ্যই পাঁচের থেকে বড় হবে, অতিভুজ কিন্তু পাঁচ হবে না, অবশ্যই কী হবে পাঁচের থেকে গ্রেটার দ্যান ফাইভ হবে, অর্থাৎ পাঁচের থেকে অবশ্যই বড় হবে। তাহলে তিনটে বাহু কি কখনো সমান হতে পারে? কখনো কিন্তু সমান হতে পারে না। তাহলে সমকোণী ত্রিভুজের কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, এই কথাটা কিন্তু আমাদের ঠিক, এই কথাটা কি আমাদের ঠিক। জিএরটা দেখবো, জিএরটা কি বলছে দেখো, জিএরটা বলছে সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না। দেখো এইমাত্র আলোচনা করলাম। দেখো সমবাহু ত্রিভুজের এটাকে বলা হয় লম্ব, আর এটাকে বলা হয় ভূমি, আর এটাকে কি বলা হয় অতিভুজ। দেখো লম্ব আর ভূমি কিন্তু এক হতেই পারে, সমান হতেই পারে। তাহলে দেখো দুটো বাহু যদি পরস্পর সমান হয় তাহলে সেই ত্রিভুজকে কি বলা হয়? সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে এখানে এই যে কথাটা বলা আছে সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, এটা কিন্তু ভুল কথা। তাহলে এটা কি হবে? এটা আমাদের ভুল হবে।
কারণ এটা কিন্তু হতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই আমাদের kose dekhi সতেরো পয়েন্ট টু শেষ হলো। আশা করি তোমাদের ত্রিভুজ সম্পর্কে ধারণাটা একটু ক্লিয়ার হলো, যতটা এই চ্যাপ্টারের মাধ্যমে ক্লিয়ার করা সম্ভব। জ্যামিতির মানে পরিধি প্রচুর বড়, জ্যামিতির কিন্তু অনেক কনসেপ্ট আছে, যেটুকু তোমাদের এখানে আছে ত্রিভুজের পরিভাগ কোণ হিসেবে এবং বাহু হিসেবে আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী প্রশ্নমালা নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।